ভাইরে ভাই, বউ ব্যবসায়ী আলমের বউ নাকি চলে গেছে। এখন বউ আলমের বউ চলে গেছে, এখন ভাই আর বউ যাবে না কি করবে আপনারাই বলুন। ওই বানায় হচ্ছে কাপল ব্লগ, এখন তার বউয়ের তো নাও পছন্দ হতে পারে। আচ্ছা ভালো কথা, আবার শুনিচ্ছি যে আলমের বউ আর হচ্ছে যে স্ত্রী, উনি হচ্ছে যে উনার বাসা থেকে মানে আলমের বাসা থেকে ডকুমেন্টগুলা নিয়ে চলে গেছে, তার বলে ইউটিউব চ্যানেল নিয়ে চলে গেছে। তার নামে জাতা মাতা মানে আর কি আপনার ওই অনলাইনে আপনার সব ধরনের লাইভে বলতিছে যে মানে কথা বলতিছে যে সে এই ওই, এতদিন তো ভাই তার সাথে সংসার করে খেলো, তো এখন এসে বলতিছে সে ওই সে এই, এত খারাপ অত খারাপ। আচ্ছা গেল। এখন তার বউ আবার বিভিন্ন মানে লাইভে এসে বলতিছে যে আমি এতই খারাপ, আমার সাথে সংসার করেছে, এতদিন সংসার করেছে, আমি খারাপ, আমাকে নিয়ে ভিডিও বানায়, এখন আমি খারাপ নাকি সে খারাপ আপনারাই বলুন। আমি আল্লাহর কাছে বিচার দিলাম, হ্যাঁ আল্লাহর বিচার করবে। আমার যে সম্মানহানি করতেছে অনলাইনে, এগুলা প্রচার করতেছে, এগুলা ওর বউ বলতেছে। এখন আলম আলম তো সমানে ওর বউয়ের নামে জাতামাতা বলতিছে। এখন আলমের বউ তো ওর স্বামী, যেহেতু স্বামী, ওর স্বামীর নামে অত খারাপ কিছু বলতিছে না, কিন্তু তার বলতিছে যে আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ বিচার করবে। তার নিজের স্ত্রী এখনো তার সাথে ডিভোর্স হয়নি, তারপরেও তার সম্পর্কে এত মানে তার স্ত্রী সম্পর্কে এত বাজে মন্তব্য করতেছে, যার কারণে মনে করেন তার বউ মানে বারবার ঘুরে বলতেছে যে আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। এই যে বলতিছে, আপনার মনে করেন এখন আলম তো মনে করেন সমানে বলতিছে আর বইকে মানে আর কি ধুতে যাত করা লাগে। এখন এই যে তাদের যে সেপারেট, এখন ভবিষ্যতে কি এরকম হবে যে তাদের দেখা যাচ্ছে যে এই যে টোল চলতিছে, এখন তো বিভিন্ন নিউজ মিডিয়াতে সব জায়গাতে এরকম টোল চলতিছে, এখন টোল করে করে মানুষ ভাইরাল হয়। এখন এই ভাইরাল তার বউকে ফেসধারী আরো বানানোর জন্য কি এরকম টোল চলতিছে, নাকি আসলে এত ঘট মানে আসলে আসলে ঘটনা কি রিয়েল নাকি? এখন তো মনে করেন ম্যাক্সিমাম যেগুলা মনে করেন এই এগুলো চলে যায়, বউ চলে যাওয়া বলেন আর বিভিন্ন সমস্যা বলেন তার স্বামী স্ত্রীদের মধ্যে, তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ম্যাক্সিমামই হয় টোল। আমি তো বিগত অনেক দেখে আসছি, অনেক দেখে আসছি যে এই টোল থেকে আপনার মানে ভিউ বা ভিউ ব্যবসায়ী, বউ নিয়ে ভিউ ব্যবসায়ী, এই বউ নিয়ে আপনার মনে করেন ভিউ পাওয়ার জন্য আর কি, বউয়ের ফেস ফেমাস করার জন্য, নিজের ফেস ফেমাস করার জন্য এই বিভিন্ন ধরনের টোলগুলা আপনার অনলাইন প্ল্যাটফর্মে আপনার দিয়ে আসতেছে। তো এই টোলগুলা দিচ্ছে, এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। তো এই যে দুজনের মধ্যে আপনাদের, আপনারা তো নিজে নিজেই পারলে সমাধান করতে পারতেন, কিন্তু আপনাদের ভিডিও করে সাধারণ মানুষকে দেখানোর কি প্রয়োজন ছিল? তার মাঝেই তো একটা কিন্তু খুঁজে পাওয়া যায়। এখন এই কিন্তুটা কোন কিন্তু, আসলে কি ভিউয়ের ব্যবসা, নাকি আসলেই কি আপনার মনে করেন তাদের মধ্যে সমস্যা সেটা পাবলিককে জানানো? আপনারা অবশ্যই কিন্তু সুস্থ মস্তিষ্কের মানুষ, আপনারা কিন্তু বুঝতে পারছেন, আপনাদের সেই সাধারণ জ্ঞান কিন্তু আছে। তো আপনারা সবসময় সজাগ থাকবেন।